দিনটা ছিল রবিবার, আর রবিবারের দিন না আমরা কোথাও না কোথাও যাই। অবশ্য আমরা বাইরে বেরিয়ে তারপর আলোচনা করি কোথায় আর কি যাব, কারণ আমাদের না এই আশেপাশে সব জায়গায় আর কি ঘোরাই আছে। তো যাই হোক, আর অনেক দিন ফুচকা খায় না, যার জন্য আর কি ফুচকা খেতে যাব, মানে ওর অফিসের সামনে থেকে আর কি ফুচকাটা খাবো, কিছু ভালো লাগলে এটা আর কি খাবো। তারপর আর কি ভাবছি যে ঠিক কোথায় যাব আর কি। তো যাই হোক, ওইখান থেকে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে তারপর একটা আর কি আইসক্রিম খেলাম, কারণ ফুচকাটা না খুবই আর কি একটু ঝাল ঝাল ছিল, যার জন্য একটা আর কি কুলপি খেয়ে নিলাম। তো যাই হোক, অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর এখন থেকে সন্ধ্যা লেগে গেছে। তারপর ভাবলাম যে এখন রুমে গিয়ে আবার কী বা করবো, সেই তো আবার বসেই থাকতে হবে। তারপর ওকে বললাম যে চলো একটু ঘুরেই আসি। তারপর আমরা চলে গেলাম অ্যাক্সিস মলে। যেহেতু সামনেই পুজো আর হাতে গোটা কয়েকটা দিন আর কি আছে, তো দেখি যে ভালো লাগলে কিছু আর কি নেওয়া যাবে। আমাদের না অনেক কিছু আর কি টুকটাক কেনাকাটা করতে হবে। সত্যি কথা বলতে সেদিন আমার জুডিওর কোনো কিছু আর কি ভালো লাগেনি। সত্যি কথা বলতে এখানে না যারা আর কি শর্ট ড্রেস পরে তাদের জন্য আর কি ভালো আছে, লং ড্রেস একদমই তেমন ভালো দেখছিলাম না। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট।